হাজার হাজার কোটি টাকা Bangladesh থেকে লোপাট করে ভিন দেশে পাচার করছে, তারা আবার এই দেশে রায় দিচ্ছে যে তাকে এই মামলায় এতিমের টাকা আত্মসাতের জন্য তাকে জেল খাটতে হবে।
অতীতে যে মামলাগুলো হয়েছে, বিশেষ করে গত সাড়ে পনেরো বছরে এই রাজনৈতিক মামলাগুলো সবগুলি কিন্তু সাক্ষী কোনো মিল ছিল না, একটা উদ্দেশ্য করে সামনে নিয়ে করা হয়েছে। আমরা খালেদা জিয়ার মামলাকে উল্লেখ করতে পারি। খালেদা জিয়ার মামলাটির উনি যে সাজা দিয়েছেন, পৃথিবীতে বোধহয় এরকম হয়নি, অপরাধ না করেও উনি সাজা ভোগ করেছেন। এটা একটা দিক। আর একটা দিক হলো, এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো মামলাই নিজে হস্তক্ষেপ করছে না, আইন আইন আইনের পথে যাচ্ছে। এই মামলাটি আসলে সবচেয়ে সংকট হয়েছিল যেটা, সেটি হলো যে বিচারিক যেটা হয়েছিল, লোয়ার কোর্ট যেটা আমরা বলি, সেখানে আসলে মামলাটির রায়টি সঠিক ছিল না। সব মিলিয়ে আপনি টোটাল বিষয়টা আমাদের একটু বলবেন।
দেখেন, আসলে বিগত দিনের রায়গুলো এমন ছিল যে সবগুলো দলীয় কর্নার থেকে তারা রায়গুলো দিতেন, যেখানেই যাই ঘটুক না কেন, যাই হোক না কেন, একটা নাটক মঞ্চস্থ করতে হবে এবং রায়টা গিয়ে পড়তে হবে বিরোধী মতের মানুষের উপরে। তৎকালীন সময়ের বিরোধী দল বলতে বিএনপি, জামাত, অন্য অন্য রাজনৈতিক দল, তো ওই মানুষদের উপরে যে কোনো মূল্যে চাপিয়ে দেওয়া হতো এবং এই প্র্যাকটিসটা আওয়ামী লীগের একটা চিরাচরিত অভ্যাসে পরিণত হয়েছে বিধায় তারা জাতীয় যে কোনো ইস্যুতেই তারা আর সঠিকভাবে আইনটাকে প্রণয়ন করতে পারতো না। যেমনটা আপনি উল্লেখ করলেন দেশ বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে, যে তার ক্ষেত্রে দুই কোটি টাকার অর্থ আত্মসাৎ নামক যে মামলাটি তারা দিয়ে তারপরে তাকে জেলের মধ্যে জুলুম করে রেখেছে, এটা পৃথিবীর ইতিহাসে Bangladesh এই সম্ভব। তখন করছে যখন আত্মসাতই হয় নাই, টাকার আত্মসাৎ হয় নাই, টাকা জায়গাটা জায়গায় আছে, আরও টাকা ফুলে পুপে আরও বড় হয়েছে এবং একই জায়গায় হাজার হাজার কোটি টাকা Bangladesh থেকে লোপাট করে ভিন দেশে পাচার করছে, তারা আবার এই দেশে রায় দিচ্ছে যে তাকে এই মামলায় এতিমের টাকা আত্মসাতের জন্য তাকে জেল খাটতে হবে।
মানে আত্মসাতই হয় নাই।
এবং তাও কি কি প্যাথেটিক যে একজন বয়স্ক সাবেক তিনবারের গণতন্ত্রের মানে নেত্রী বলে অনেকে, তাকে Bangladesh এর জনগণ তিনবার ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে এবং তিনি কখনো কোনো জায়গায় নির্বাচনে হারেন নাই, সেই নেত্রীকে আপনি একটা চিকিৎসার জন্য বিদেশে দিচ্ছেন না। কিন্তু অ্যাট the same time কিন্তু আপনারা দেখেছি যে রওশন এরশাদকে শেখ হাসিনার সরকারি Bangladesh এর টাকা দিয়ে শেখ হাসিনা তারপরে শুধু শ্বাসটাকে বাঁচানোর জন্য তার চিকিৎসার জন্য থাইল্যান্ডে পর্যন্ত পাঠিয়েছে, তাদের চোর বিভিন্ন ধরনের চুরির সাথে সম্পৃক্ত, ডাকাতির সাথে সম্পৃক্ত তাদেরকে করেছে। আমি যদি বলি যে এই রায়টায় যেটা হয়েছে সেটা হচ্ছে যে রায়টার তো কোনো গ্রাউন্ড ছিল না, আপনার কোনো সাক্ষীর কথার সাথে আরেকজন সাক্ষীর কোনো জায়গার কোনো মিলতাল ছিল না। ঘটনাটা ঘটেছে একটা পরিকল্পিত পদ্ধতিতে, সেই পরিকল্পিত পদ্ধতিটা আওয়ামী লীগ তার মতো করে যেভাবে পেপার রাইটিং করেছে, বিচারক তার মতো করে সেটাকে জাস্ট পড়ে শুনিয়েছে। এবং উদ্দেশ্যটা যদি তারেক রহমান সাহেব এবং বিএনপির রাজনীতি বা বিরোধী মতের রাজনীতিকে কোণঠাসা উদ্দেশ্য না থাকতো তাহলে তো তারা এই কাজটা করতো না। তারা তো
ডক্টর ফয়জুল হক, ওই সময় কিন্তু একটা কথা বলা হতো, এই ধরনের মামলার রায় বাইরে থেকে লিখে দেওয়া হয়।
রাইট, এটা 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 ওই সময় এবং বর্তমানেও মানে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল তখন কিন্তু এই জিনিসটা প্রচলিত ছিল এবং রায়টা ঘোষণা যে তারা বাহির থেকে লিখে দেওয়া হয়, স্ক্রিপ্ট দেওয়া হয়, এর প্রমাণ কিন্তু আপনি পেয়েছেন যে চতুর্থবারের মতো চার্জশিটে এসে তারেক রহমান সাহেবের নামটা উল্লেখ করা হলো। আপনি কি মনে করেন Bangladesh এর যতগুলো রায় হয়েছে বিগত দিনে, আমি তো মনে করি কোনো রায়ের সাথেই জনগণের কোনো যে সত্যিকার বিচার সেটার কোনো সম্পৃক্ততা আমি পাই না। দু হাজার তেরো সালের যে কাণ্ডটা ঘটিয়েছে, কোনো পৃথিবীর কোথাও কি ইতিহাস আছে যে একটা শাহবাগ তৈরি করবেন, মঞ্চস্থ করবেন, বিরিয়ানি খাওয়াবেন, আর সেখানে মানুষদেরকে ডেকে এনে ফ্ল্যাগ উড়িয়ে তারপরে অবৈধভাবে একটা চাইবেন আর সেখানে রায় পরিবর্তন করে দিবেন এবং মানুষগুলোকে হত্যা করবেন? এই এটা একটা বিচারিক হত্যাকাণ্ড, এটাকে সম্পূর্ণ প্রহসনমূলকভাবে রাজনৈতিকভাবে এটা করা হয়েছে। সেম কাজটা এই জায়গাটাতেও করা হয়েছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের আস্থাটা কেন এখন বাড়ছে, সেটা হচ্ছে এই যে সাম্প্রতিক সময়ে যতগুলো রায় হচ্ছে একটা রায়ও কিন্তু তারা হস্তক্ষেপ করছে না। আপনি দেখেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব আইন অনুযায়ী তিনি Bangladesh এ প্রত্যাবর্তন করেছেন, এসে তিনি নিজে আত্মসমর্পণ করেছেন, জেল খেটেছেন, আইন অনুযায়ী আবার ইনি বের হয়ে এসেছেন। আওয়ামী লীগের আমলে তাকে কি করতে হয়েছে, তার আদালত চত্বরে গিয়েছে, সেখানে তাকে মানে ছাত্রলীগের সভাপতি ছিল, তিনি তার উপরে সরাসরি তাকে অস্ত্র দিয়ে তাকে গুলি করেছে, তারপরে অস্ত্র দিয়ে কুপিয়েছে, রক্তাক্ত ছবি আমরা দেখেছি সেই কুষ্টিয়ার আদালত চত্বরে। বিচারকরা তারা সবসময় ওই কাজটা করতো যেটা আওয়ামী লীগ পছন্দ করে কিংবা স্ক্রিপ্টটা লিখে দেয়। আপনি যেটা বলছিলেন যে কখনো কখনো এই স্ক্রিপ্ট বাহির থেকে আসে, এটা Bangladesh এর প্রেক্ষাপটে আমরা প্রচলিত দেখেছি। তবে এই সরকারের প্রতি জনগণের কিছুটা আস্থা এখন কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, যেটা আমরা সাম্প্রতিক সময় দেখলাম যে লক্ষ লক্ষ মামলা, অনৈতিক মামলা, বিরোধী মতের বিরুদ্ধে মামলা, এবং এই মামলাগুলো আপনি দেখেছেন, আমার যদি মিস্টেক না করি, এক নেতা সম্ভবত যুবদলের একজন নেতা ছিলেন এই ঢাকা শহরেরই, একজনের বিরুদ্ধে সাড়ে তিনশো সাড়ে তিনশো সত্তরটার উপরে মামলা ছিল, এবং সেই মামলাকে প্রত্যেকটা দিন আমাদের এই নেতাকর্মীদেরকে জেলের মানে গুনতে হতো, তারপরে আপনার কোর্টে হাজিরা দিতে হতো, পরিবারগুলো নিঃস্ব হয়ে গিয়েছে, গুম খুনের একটা রাজত্ব ছিল। ওই জায়গা থেকে এসেছে আজকের আমার Bangladesh টা নতুন করে একটা নতুন স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। রবিবারের যে রায়টা হলো একুশে আগস্ট গ্রেনেড হামলাকে কেন্দ্র করে, আমি মনে করি এই রায়টা প্রমাণ করে যে Bangladesh এ না, এখন নতুন করে বাংলার মানুষ আদালতের উপরে ভরসা করতে পারে এবং বিচার প্রক্রিয়াটা সঠিকভাবে পাবো, এবং জনগণ এখন জনগণের রায় যেখানে বিচার হবে, অন্যায় হবে, অন্যায়ের বিচার সুষ্ঠুভাবে হবে, এই ধারণাটা আমরা এখন কিন্তু পোষণ করতে পারি এবং আস্থার জায়গাটা তৈরি হলো। সে কারণে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাতে পারি। তাদের যারা টিম মেম্বার রয়েছেন, এই মুহূর্তে অ্যাডভাইজার রয়েছেন, আমরা অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি যে আমরা এরকম একটা সোনালী সুন্দর Bangladesh দেখার জন্যই তো চব্বিশের এই যে অভ্যুত্থান বিপ্লব হয়েছে, সেটা তো ছাত্র জনতা সেজন্যই করেছে বলে আমি মনে করি।